বাজারে নির্দিষ্ট কিছু সবজি ছাড়া সব সবজির দাম বেশ ঊর্ধ্বমুখী। ডিমের দাম নাগালে থাকলেও বেড়েছে মুরগি ও মাছের দাম। ছুটির দিনে বাজারে বেড়েছে ইলিশ মাছের সরবরাহ। তবে সবকিছুরই দাম দরে বাড়তি অভিযোগ ক্রেতাদের। তবে বিক্রেতাদের দাবি, পরিবহন ব্যয় বৃদ্ধির কারণে পণ্যের দাম বেড়েছে। গত সপ্তাহের তুলনায় এ সপ্তাহে কেজি প্রতি প্রায় সব সবজির দাম বেড়েছে 10 থেকে 20 টাকা।
শসা 60, ভেন্ডি 70, পটলও 70, টমেটো 120, পেঁপে 30, চিচিঙ্গার কেজি হলো 60 টাকা, কলার হালি হলো 30, মূলার কেজি হলো 50, আলু হলো 20 টাকা কেজি।
বাজারের ঊর্ধ্বমুখী দামে অস্বস্তিতে পড়েছে ক্রেতারা। মধ্যস্বত্বভোগী ও সিন্ডিকেটকে দায়ী করছে ক্রেতারা।
দাম বাড়ার কারণ হলো বলো তো, আগে তো সিন্ডিকেট হয়েছে কি, এদিকে বলো যে পানি পানি, আসলে পানি কোথায়? পানি আছে সেঞ্চুরি, হাফ সেঞ্চুরির নিচে নাই, সেঞ্চুরির উপরে। বিশেষ করে করলাটা 100 টাকা কেজি, পটল 70 টাকা কেজি, ঢেঁড়স 60 থেকে 70 টাকা কেজি, অথচ যে ঢেঁড়স ছিল 20-30 টাকা, করল ছিল 30 থেকে 40 টাকা।
খুচরা বাজারে মুরগির দাম প্রতি কেজি 20 থেকে 30 টাকা পর্যন্ত বেড়ে গেছে। একইভাবে বিভিন্ন ধরনের মাছের দাম লাফিয়ে উঠেছে।
সোনালি কেজি হচ্ছে 300 টাকা, ব্রয়লার হচ্ছে 170 টাকা, আর দেশি মুরগি হচ্ছে 650 টাকা। গত সপ্তাহ থেকে এই সপ্তাহে একটু 10 টাকা 20 টাকা বাড়তি। একটু বর্তমানে হচ্ছে আপনার মুরগির শর্টের কারণে, বৃষ্টির কারণে একটু মার্কেট শর্ট, এই কারণে একটু দাম বাড়তি।
তেলাপি 220 টাকা, কাতলা 300 টাকা, রুই মাছ 300 টাকা, সিলভার 180 টাকা, কার্পু 200 টাকা, কই মাছ 210 টাকা, পাবদা 350, পাঙ্গাস 160। মাছের দাম একবারে কম, মানে মাছ কিনতেছে না কাস্টমারে, মাল নাই গাড়ে, কিন্তু বাজারে বিকে না। তো কাস্টমারে কিন্তু তো একটি মাল দেড়টা হইতো, মানে ভয়ঙ্কর পরিস্থিতি, ভয়ঙ্কর হয়ে গেছে।
তবে এ সপ্তাহে ডিমের দাম ডজন প্রতি 5 থেকে 6 টাকা কমে বিক্রি হচ্ছে।
লাল ডিমের ডর্জন চলতেছে 130 টাকা, সাদাটা 120 টাকা, হাঁসের ডিম 210 টাকা। গত সপ্তাহে 135 টাকা ছিল, ওখান থেকে 5 টাকা কমছে, কমে 130 টাকা লাল ডিমের ডর্জন। সাদাটা ছিল 25 টাকা, এটা হচ্ছে 20 টাকা। পাইকারি বলতে এটা যাচ্ছে 1070 টাকা পাইকারি চলতেছে। আর সাদাটা চলতেছে আপনার 980, 70, 50 এরকম।
এদিকে চাল বিক্রেতারা জানিয়েছে, ভারত থেকে সরু নাজিরশাইল ও মোটা কয়েক পদের চাল আমদানি হচ্ছে। ওসব চালের দাম কমেছে। এখন বাজারে প্রতি কেজি নাজিরশাইল বিক্রি হচ্ছে 84 থেকে 86 টাকা, যা আগে ছিল 90 থেকে 92 টাকা। অন্যদিকে মোটা পাইজাম ও স্বর্ণা জাতের চাল বিক্রি হচ্ছে 56 থেকে 60 টাকা, যা কেজি প্রতি 4 থেকে 5 টাকা কমেছে। তবে মিনিকেট চাল আগের দামেই 78 থেকে 85 টাকা দরে বিক্রি হচ্ছে। এস আলী দুর্জয়, খবরের কাগজ, ঢাকা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।